নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে আমরা শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 29, 30, 31, 32 এই চারটা শ্লোক অধ্যয়ন করতে চলেছি। আমরা এই চারটা শ্লোকের সহজ উচ্চারণ এবং এর অর্থ বিশদভাবে ব্যাখ্যা করে জানতে চলেছি। তাহলে চলুন আমরা শুরু করি। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদ এনম, আশ্চর্যবদ বদতি তথৈব চান্যঃ, আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপ্যেনম বেদন চৈব কশ্চিৎ। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম, আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম, আশ্চর্যবদ বদতি তথৈব চান্যঃ, আশ্চর্যবদ বদতি তথৈব চান্যঃ, আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি, আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি, শ্রুত্বাপ্যেনম বেদ ন চৈব কশ্চিৎ, শ্রুত্বাপ্যেনম বেদ ন চৈব কশ্চিৎ। তো এই শ্লোকের অর্থ এবারে আমরা জানব। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম, কেহ কেহ এই আত্মাকে আশ্চর্য সহকারে দেখেন, কেউ আশ্চর্য বলে বর্ণনা করেন। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ। তারপর এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, এবং এই আত্মা সম্বন্ধে ভগবান যে বলছেন এই কথাগুলো অন্যের মুখ থেকে কেহ আশ্চর্য সহকারে শ্রবণ করে এবং আর কেউ শুনেও তাকে আদৌ বুঝতে পারে না। এই শ্লোকটির অর্থ হলো এটা। তো বিশালকায় পশুর দেহে, বিশাল বটবৃক্ষে, আবার 1 ইঞ্চি পরিমাণ অবস্থিত কোটি কোটি ক্ষুদ্র বীজাণুর দেহে অবস্থানকারী পারমাণবিক আত্মা বাস্তবিকই অত্যন্ত আশ্চর্যের। যে সমস্ত মানুষ জ্ঞানসম্পন্ন এবং যারা আশ্চর্যারহিত, তারা কখনোই পারমাণবিক আত্মার বিস্ময়কর স্ফুলিঙ্গের রহস্য উপলব্ধি করতে পারবে না। তো এই শ্লোকটি পুনর্বার আমরা পড়ব। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ বদতি তথৈব চান্যঃ, আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপ্যেনম বেদ ন চৈব কশ্চিৎ।
এর পরবর্তী শ্লোকে আত্মার নিত্যত্ব নিরূপণ এবং তার জন্য শোক করা নিষেধ করছেন ভগবান শ্রীকৃষ্ণ। দেহি নিত্যমবুদ্ধোয়ম, দেহি নিত্যমবুদ্ধোয়ম দেহে সর্বস্য ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বাং শোচিতুমর্হসি, ন ত্বাং শোচিতুমর্হসি। দেহি নিত্যম অবৈধ অয়ম দেহে সর্বস্য ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বাং শোচিতুম অর্হসি। দেহি নিত্যম অবুদ্ধোয়ম দেহে সর্বস্য ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বাং শোচিতুমর্হসি। হে অর্জুন, এই আত্মা সকলের শরীরে সর্বদাই অবদ্ধ এবং অর্থাৎ কোনো শরীরে এই আত্মাকে বেঁধে রাখা যায় না। যখন শরীর নষ্ট হবে তখন আত্মা শরীর থেকে চলে যাবে। সেই জন্য কোনো প্রাণীর জন্যই তুমি শোক করতে পারো না, অর্থাৎ প্রাণীর জন্যই তুমি শোক করতে পারো না, এই কথা তুমি মনে রাখো। এর পরবর্তী 31 নং শ্লোকে ক্ষত্রিয়ের জন্য ধর্মযুদ্ধের প্রশংসা করছে, অর্থাৎ যার কাজ যেটা সেই কাজটা তারই করণীয়। এই জন্য তিনি বলছেন, স্বধর্মমপি চাবেক্ষ্য, স্বধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি, ন বিকম্পিতুমর্হসি, ধর্ম্যাধ্যে যুদ্ধাৎ শ্রেয়ন্যৎ, ধর্মাধ্যে যুদ্ধাৎ শ্রেয়ন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে, ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। স্বধর্মম অপি চ অবেক্ষ্য ন বিকম্পিতুম অর্হসি, ধর্মাৎ হি যুদ্ধাৎ শ্রেয় অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ধর্মাধ্যে যুদ্ধাৎ শ্রেয়ন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। সাধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি, ধর্মাধ্যে যুদ্ধাৎ শ্রেয়ন্যৎ সাধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি, ধর্মাধ্যে যুদ্ধাৎ শ্রেয়ন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। এই শ্লোকটির অর্থ হল, নিজ ধর্ম বিচার করে তুমি বিচলিত হবার যোগ্য নও, কেননা ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ যুদ্ধ অপেক্ষা অন্য কোনো কল্যাণকর কর্তব্য নেই। অর্থাৎ একজন টিচারের কর্তব্য যেভাবে শিক্ষা দেওয়া, ঠিক সেইভাবে একজন ডিফেন্সের কর্তব্য হলো দেশকে রক্ষা করা। অর্থাৎ ডিফেন্স অর্থাৎ ক্ষত্রিয়, অর্থাৎ অর্জুন ছিলেন ক্ষত্রিয় এবং ওনার কাজ নিজের সম্পত্তিকে রক্ষা করা, নিজের অধিকারকে রক্ষা করা, এবং এই বিষয়েই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝাচ্ছেন। তারপর এর পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যদৃচ্ছয়া চোপপন্নম যদৃচ্ছয়া চোপপন্নম স্বর্গদ্বারম অপাবৃতম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমিদৃশম লভন্তে যুদ্ধমিদৃশম। যদৃচ্ছয়া চ উপপন্নম যদৃচ্ছয়া চোপপন্নম স্বর্গদ্বারম অপাবৃতম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধম ঈদৃশম লভন্তে যুদ্ধমিদৃশম। হে পার্থ, আপনা থেকে প্রাপ্ত এবং উন্মুক্ত স্বর্গের দ্বাররূপ এই প্রকার যুদ্ধকে ভাগ্যবান ক্ষত্রিয়ই লাভ করে থাকে। অর্থাৎ তোমার কাজ করার জন্য এখন উন্মুক্ত পথটা খোলা, কারণ আমি তোমার সঙ্গে আছি এবং তুমি যুদ্ধ করো এবং তুমি জয়লাভ করো, রাজ্য সুখ আহরণ করো, এই কথা তিনি বলছেন। তো এর পরবর্তী ভিডিওতে আমরা আরও বাকি শ্লোকগুলো আপনাদের জন্য নিয়ে আসব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যের কাছে চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।